আমি আছি এখন লাটাগুড়ি ফরেস্টের মাঝখানে, একদম মহাকাল মন্দিরের সামনে। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, ক্রিসমাস ডে। তো আজকে আমাদের ঘোরার ভাড়া হচ্ছে দলগাঁও ভিউ পয়েন্ট। আর আমার পার্টি সেই গেছে হচ্ছে মহাকাল মন্দিরে। এই আমাদের জলপাইগুড়ির এক ড্রাইভার ভাই দেখা গেল, বাপ্পা। তো দলগাঁও যাবো আজকে, তোমাদের দলগাঁও দেখাবো ভিউ পয়েন্টে। এখন আছি আমি হলো দলগাঁও ভিউ পয়েন্টের সামনে। আর এই দলগাঁও ভিউ পয়েন্টের কিছু রিসর্ট দেখা যাচ্ছে এখানে। আর সামনে খুব সুন্দর ভিউ পয়েন্ট দেখা যাবে দলগাঁও, যেখান থেকে ঝালংটা পুরা ক্লিয়ার দেখা যায়। সেই জায়গাটা আমরা যাবো এখন। আর এই সমস্ত লোক আছে।
এটা হচ্ছে দলগাঁও ভিউ পয়েন্ট। আর ওই ঝালং পিকনিক স্পট নিচে, আর ঝালং বাজার নিচে। ওটা ঝালং বাজার, ওই যে নিচটা। হ্যাঁ, আজকে হাট বসে দেখো, ওই যে ওই নিচে বাড়ি ত্রিপল টাঙা আছে, সব ত্রিপল টাঙা, ওটা হাট কিন্তু। হ্যাঁ, দলগাঁও ভিউ পয়েন্টে আমরা বসে আছি এখন। আর এই হচ্ছে পাইন বন। এখন বসে আছি দলগাঁও ভিউ পয়েন্টে। আর এই দলগাঁও ভিউ পয়েন্ট দারুণ সুন্দর ভিউ। এটা আসতে গেলে ঝালং হয়ে আসতে হবে। আর এই জায়গাটা মানে খুবই সুন্দর ভিউ দেখা যায়, নিচটা প্রচুর মানে ঝালং। এই যে এটা কেমন লাগলো এখানে ঝালংটা, দলগাঁও ভালো লাগছে?
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ,
আবার আসবে পরে?
হ্যাঁ।
ঠিক আছে।
এখানে দেখো ছবি তুলছে, এখান থেকে বলতে হবে তো ছবি। হ্যাঁ আসবো
ঘুরে কেমন লাগলো সেটা বল।
আমার ঘুরে খুব ভালো লেগেছে।
হ্যাঁ বলছে বলছে। ঠিক আছে, তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
আবার নেক্সটে আসবা এখানে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
বারবার আসবো।
আমরা মাসে মাসে আসবো সম্ভবত।
আমাদের দলগাঁও ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এখন বেলা 4টা বাজে।
হাতটা ছুলে ঠুলে কি করেছে দেখো, কোথায় কোথায় কাটলো।
ওই যে নিয়ে টিতে ঢুকতে গিয়ে বোধ হয়।
আমাকে কি অবস্থা হয়েছে হাতে, এইখানে ভিতরে।
কি হয়েছে?
তারপর ওই অনেক অনেক লোকজন নিয়ে বা তিন চারটে ফ্যামিলি নিয়ে আসো গাড়ি করে।
বড় গাড়ি পিকনিকে আসে কি যেখানে জল থাকে, এখানে রান্নাঘরে খাওয়ার ব্যবস্থাটা কম আছে, জল তো অ্যাভেলেবল
এই যে এখানে চাটা পাওয়া যাবে।
না, এগুলোতে খাবো না, একবারে যেখানে মোমো পাওয়া যাবে সেখানে দাঁড়াবো।
এখানে হ্যাঁ
সেখানে অন্য খাবার।
হ্যাঁ, আমাদের চায়ের দরকার নেই।
আমাদের দলগাঁও ভিউ পয়েন্ট
বাড়িতে কি জল
না, জল চা বিস্কুট
ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
না, আমি জানি তো একটার মধ্যে তো কোথাও।